আমি এই যে মোটা, এইরকম মোটা তো আসছিলাম না, মোটাই আসছিলাম, শুকনো আসছিলাম না।
তোমাদেরকে সদ্য বাচ্চা দেখাই, একদম সদ্যজাত বাচ্চা, যেটা আজকেই হয়েছে। এই যে আজকে সকালবেলা এই বাচ্চাটা হয়েছে, একদম সকালবেলা।
একটা আছে।
হ্যাঁ,
ইয়া
আইতেছি।
হ্যাঁ, এটা দেখে
একদম সদ্যজাত বাচ্চা, খুবই সুন্দর কিউট কিউট বাচ্চা, মায়ের দুধ খাইতেছে। দেখো কি সুন্দর সদ্য বাচ্চা, দেখতে কার না ভাল লাগে। বাচ্চাটা এখনো ভালো করে দাঁড়াইতেই পারছে না, মায়ের চাটাচাটি করতেছে আর সে দাঁড়াইতেছে। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। সুজা হ, সুজা হ, সুজা হ। মা আম্মা
কেমনে আইছো তুমি?
বউয়ের কও আইসি একটু বউ।
কও।
মা মা, এটা আজকে সকালে হয়েছে, এখনো সোজা দাঁড়াইতেই পারে নাই। ওরে বাবা, একটা দেখতে দেখতে আরেকটা পড়ছে। ধর, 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 ধর। আয় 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 আয়। এটা হয়েছে 5 দিন, এটার বয়স 5 দিন, আর এটা হয়েছে আজকে। মে আয় আয়, তোর একটু খুলে নেই। আয় আয়, তোর তুই বেশি ভালো লাগে তোর আমার। Cute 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 cute. এই যে আমার বেশি ভালো লাগে এটা, এই যে বেশি ভালো লাগে, একটু খুলে নিচ্ছি এটা রে, এটা বেশি ভালো লাগে। এটা সুন্দর হবো, এটা একেবারে সেম মায়ের মতো হয়েছে, এটা একেবারে পিঠে শীত টিট দিয়া সব মায়ের মতো হয়েছে। আর এই যে উনি কিউট কিউট, এটা বেশি কিউট হয়েছে। আরে বলি যা যা, তুই তো যাবি, যা। নিব না, এক এক মায় আরেকটা নেয় না। ওই দেখো ধাক্কা দিয়ে ধরে দিচ্ছে, দেখো কেমনে বুঝে এটা আর বাচ্চা না। দেখছো, আর ছড়া দিল কিন্তু, ওরা ধাক্কা দিয়ে ছড়া দিছে, ওরা নিব না। এরা 4 দিন, মানে এভারেজে যা 5 দিন, 5 দিনের ছোট বড়। আজকে নিয়ে 5 দিন, তাহলে 4 দিনের ছোট বড় এরা। কিউট কিউট, আয় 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 আয়, চাটাচাটি লালি বুলি। একটা বাচ্চা হয়েছে, ওইটাও একটা বাচ্চা হয়েছে, এটাও একটা বাচ্চা হয়েছে। ওটাও ছাগলের প্রথম বাচ্চা, এটাও ছাগলের প্রথম বাচ্চা। তো প্রথম বাচ্চাগুলো একটাই হয়। মজার বিষয় হলো এটা হলো পাটি বাচ্চা, এটা হলো পাড়া বাচ্চা। তো দুই ছাগলের দুই বাচ্চা পাটি পাটা মিলে গেছে আর কি। এই বুড়া গুগলু গুগলু, আয় আয় আয়, আদর করতেছে, অনেক আদর করতেছে।
তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সদ্যজাত বাচ্চা দেখা দিলাম। আমার ছাগল বাচ্চা খুব ভালো লাগে। আয় টাটা দে, টাটা দে, গুরু গুরু টাটা দে, টাটা টাটা টাটা।